টোয়েন্টি ফোরে সবাইকে স্বাগতম। আজকে নর্থ-ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথম পদের নাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ফ্রেশাররা আবেদন করতে পারবেন এবং আবেদনের ডেডলাইন পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এরপর আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এখানে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই এবং আবেদনের ডেডলাইন পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এরপর আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এখানে আবেদন করতে পারবেন diploma in electrical electronics instrumentation and process control engineering complete করলে এবং কোনো চাকরির অভিজ্ঞতার প্রয়োজন নাই এবং ডেডলাইন পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এবং আরেকটি আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এখানে আবেদন করতে পারবেন diploma in mechanical power refrigeration and air conditioning ইঞ্জিনিয়ারিংয়ে কমপ্লিট এবং এখানেও শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই এবং আবেদনের ডেডলাইন পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখানে আরেকটু দেখিয়ে দিই, যেটা প্রথম আলো থেকেও দেখাচ্ছে। এখানে পদ সংখ্যা কিন্তু উল্লেখ আছে, যেটা প্রথম আলোতে প্রকাশিত হয়েছিল। এখানে পদ সংখ্যা নয়টি, যেটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে নিবে। এরপরে আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে পদ সংখ্যা ছয়টি, বেতন যথাক্রমে চল্লিশ হাজার এবং বাহান্ন হাজার। এবং শিক্ষাগত যোগ্যতার বা সার্টিফিকেটের আপনার যে পয়েন্ট ধরা হয়েছে সেটা যদি ফাইভ পয়েন্ট থেকে জিপিএ, সেখানে ফাইভ পয়েন্টের ভিতরে থ্রি পয়েন্ট ফাইভ হতে হবে এবং চার পয়েন্টের ভিতরে থ্রি পয়েন্ট থাকতে হবে। এবং আবেদনের বয়স চার সেপ্টেম্বর বয়স তিরিশ বছর হতে হবে, অর্থাৎ তিরিশ বছরের ভিতরে হতে হবে। এবং চাকরির ধরনটা চুক্তিভিত্তিক, কর্মস্থল ঢাকা। আবেদনের নিয়ম, আগ্রহীরা North West Power Generation Company লিমিটেডের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে তিনশো বাই তিনশো সাইজের ছবি ও তিনশো বাই আশি সাইজের স্ক্যান স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। এবং আবেদন ফি প্রথম পদের জন্য ছয়শো টাকা এবং দ্বিতীয় পদের জন্য পাঁচশো টাকা জমা দিতে হবে। অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই পদের জন্য ছয়শো টাকা এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই পদের জন্য পাঁচশো টাকা জমা দিতে হবে।
এবং আবেদনের শেষ সময় পঁচিশ সেপ্টেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনারা যারা আবেদন করবেন তারা আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সরাসরি এই যে career dot N W P G C L sorry এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই বাটন, অ্যাপ্লাই বাটন থেকে ক্লিক করে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এখানে অনেক কিছুই আছে, তো এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের কয়েকটি ধাপ হলো, প্রথমে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ করার পরে ছবি এবং স্বাক্ষর আপডেট করে তারপর অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে ছয়শো টাকা এবং পাঁচশো টাকা যথাক্রমে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনার রোল নাম্বার বা অ্যাডমিশন যে অ্যাডমিট কার্ড সেটা চলে আসবে। তারপর আপনি নির্ধারিত সময়ে পরীক্ষা দিতে পারবেন। তো এটা ছিল আপাতত আজকের জন্য একটা। পরবর্তী ভিডিও বা পরবর্তী বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।